যিসকল মিয়াই জুবিনৰ সমাধিত চিঞৰি আছিল আমাক দালি নালাগে, চাউল নালাগে, চবেই চাউল ল'লে 100%, দালি নিমখ চেনি ল'লে 90%, 86 হ'ল আজিলৈকে। ক'ত গ'ল এতিয়া এইবিলাক? গতিকে গোটেইবোৰ কিয় আহিছিলে? জুবিনক ভাল পাই নহয়, বিজেপিক বিৰোধিতা কৰিবলৈ, হিমন্ত বিশ্ব শৰ্মাক বিৰোধিতা কৰিবলৈ, যাতে এভিকশ্যন নহয়, যাতে চৰকাৰখন ভাঙি যায়। কোনেও জুবিনৰ গান এটা গা বুলি ক'লে গাব নোৱাৰে।
কাৰ সমাধিত যাব সেইটোও ডিচিশ্যন, আমাৰ মিয়া মানুহে কি খাব সেইটোও CMA decision কৰিব। ভাত খাব না কি খাব সেইটোও বিক্ৰী কৰিব, বিয়া কিমান কৰি দিব সেইটোও বিক্ৰী কৰিব। এতিয়া জুবিনৰ যদি কবৰত যায় বোলে সেইটোও আমি বাধা দিম। মুছলমানে পলিটিক্স কৰি যি দাদাগিৰি কৰি আছে CM চাবে, এইটোৰ পাপ লাগিব, আৰু পাপ লাগিলে আপোনাৰ লোকচান হ'ব। আপুনি আমাৰ স্বামীক বুজাক বোলে ইমান লৈকে নিচে যাব নালাগে। এই মিয়া মানুহৰ পানী নিমখ তেখেতৰ পেটত আজিও আছে। 10 বছৰতো হ'ল, এর আগে তো মিয়া মানুহৰ ঘৰত গৈছে, খাইছে, থাকিছে, একে গাছে পাতাই সাক্ষী দিব।
পুরনো ঝাড়ফুঁক নিয়ে ফের রাজনীতির মঞ্চে আজমল। সংখ্যালঘু মিয়াদের নিয়ে কুমির কান্না AIUDF সুপ্রিমোর। হিমন্ত বিশ্বকে নিয়ন্ত্রণে রাখতে মুখ্যমন্ত্রী পত্নীকে আহ্বান আজমলের। কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর পত্নী রিনিকি ভূঁইয়া শর্মাকে দীর্ঘ এক চিঠিতে এমনই আহ্বান জানিয়েছিলেন রাইজর দলের বিধায়ক অখিল গগৈ। এবার ঠিক একই দাবি উঠে এলো AIUDF এর মঞ্চ থেকে। AIUDF supremo Badruddin Ajmal বৃহস্পতিবার কি বলেছেন প্রথমে শুনে নেওয়া যাক।
কাৰ সমাধিত যাব সেইটোও ডিচিশ্যন, আমাৰ মিয়া মানুহে কি খাব সেইটোও CMA decision কৰিব। ভাত খাব না কি খাব সেইটোও বিক্ৰী কৰিব, বিয়া কিমান কৰি দিব সেইটোও বিক্ৰী কৰিব। এতিয়া জুবিনৰ যদি কবৰত যায় বোলে সেইটোও আমি বাধা দিম। মুছলমানে পলিটিক্স কৰি, সি পলিটিক্স কৰি আছে, কৰি থাকক। আমাৰ মিয়া মানুহ জুবিনৰ লগত আছে, জুবিনৰ fight, we want justice for Zubeen.
মুসলমানরা কি খাবে, কটা বিয়ে করবে, এটা ঠিক করবেন মুখ্যমন্ত্রী? এমনকি কখন কার সমাধিতে যাবে এটাও কি ঠিক করে দেবেন মুখ্যমন্ত্রী? এ প্রশ্ন তুলে আজমলের দাবি, রীতিমতো দাদাগিরি করছেন মুখ্যমন্ত্রী, এতে তার পাপ লাগবে। তাই মুখ্যমন্ত্রী পত্নীর কাছে তার স্বামীকে বুঝিয়ে রাখার আহ্বান জানিয়েছেন AIUDF supremo.
বোলে CMৰ ঘৈণীক মই কৈছোঁ বোলে লোকচান আপোনাৰই হ'ব, যি দাদাগিৰি কৰি আছে CM চাবে, এইটোৰ পাপ লাগিব, আৰু পাপ লাগিলে আপোনাৰ লোকচান হ'ব। আপুনি আমাৰ স্বামীক বুজাক বোলে ইমান লৈকে নিচে যাব নালাগে। এই মিয়া মানুহৰ পানী নিমখ তেখেতৰ পেটত আজিও আছে। 10 বছৰতো হ'ল, এর আগে তো মিয়া মানুহৰ ঘৰত গৈছে, খাইছে, থাকিছে, একে গাছে পাতাই সাক্ষী দিব। ইমান জলদি পাহৰিব নালাগে।
এখানেই শেষ নয়, আরও এক ধাপ এগিয়ে আজমলের কুম্ভীরাশ্রু। আর কিছু না পারলেও দুস্থ অসহায় মিয়ারা বদদোয়া দেবেন। মুখ্যমন্ত্রীকে বদদোয়া থেকে সতর্ক থাকার পরামর্শও দিয়েছেন আজমল।
এক যোগী আর এক হিমন্ত বিশ্ব শৰ্মা, দুইজনে এই মুছলিম দুশ্মনী দেখাই আছে। সেইটোৰ কাৰণে অলপ সতৰ্ক হওক। আৰু মই কৈ দিছোঁ, আপোনাৰ মুছলমান ইয়াত থাকিব যেতিয়া মই গাদ্দিত আছোঁ, কোনো মিয়াক থাকিব নিদিওঁ। মই কৈছোঁ আল্লাহ আপোনাক কিমান দিন ৰাখিব সেইটো আপুনি চিন্তা কৰক। আমাৰ মিয়া মানুহক লাখ লাখ মানুহক আপুনি চিন্তা কৰিব নালাগে। এই মানুহসকলৰ দুৱাত বহুত শক্তি আছে। গৰীব মানুহ, নিৰুহাৰা মানুহ, সৰু সৰু বাচ্চা যে হিচাপে বৰবাদ হৈ আছে, আপুনি বৰবাদ কৰিছে, লেখা পঢ়া নাই, শিক্ষা নাই, চব বৰবাদ কৰি দিছে। বুলদুৱা লাগিব, বুলদুৱাৰ পহিলা অলপ খাব।
আসলে জুবিন ক্ষেত্র নিয়ে বুধবার ফের একবার সংখ্যালঘু মিয়া মুসলমানদের টার্গেট করে নেন মুখ্যমন্ত্রী, এবং সেটাও খুব তির্যকভাবে। সংখ্যালঘুদের নিয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী এবার শুনে নেওয়া যাক।
ফেচবুকত মিয়াই হিন্দু নাম লৈ কৰা পোষ্টবিলাক অসমীয়া মানুহৰ প্ৰতিফলন নহয়। আজি ফেচবুকত আপোনালোকে এই ফেচবুকত এণ্টি বিজেপি হৈ আছে, মেক্সিমাম মিয়াই এটা হিন্দু নামত একাউণ্ট খুলি ৰাখে।
মিয়াই।
মিয়াই প্ৰত্যেক মিয়াৰে 5টা 6টা হিন্দু নামত একাউণ্ট আছে। মই চব জানো। আৰু সেইকাৰণে মই কওঁ যে ফেচবুকখন দেখিলে বেলেগ লাগে। নাইনত তেওঁলোকৰতো ডকুমেণ্টছ ভুৱা কৰি কৰি বেংকৰ পৰা ইমান টকা উলিয়াই লয়, আধাৰৰ পৰা চবেইতো ডুপ্লিকেট। তেওঁলোকে নিজক হিন্দু বনাই হিন্দু ছোৱালীকে বিয়া কৰাই লয়। ফেচবুক একাউণ্টটোতো সৰু কথা হৈ গ'ল না। তেওঁলোকে মানুহৰ আগত ৰাহুল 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 কৈ থাকে। ছোৱালীজনী বিয়া হোৱাৰ দিনা গম পায় যে ৰাহুল আলী। গতিকে তেনেকেতো চলিয়ে আছে।
স্বঘোষিত গৃহবন্দী আজমলকে ফের ময়দানে টেনে এনে বিভাজনের রাজনীতির দৃশ্যপট তৈরি করার যে পরিকল্পনা ছিল সেটা আপাতত কাজ করছে। তবে আজমলের পুরনো সেই ঝাড়ফুঁক এখন আর সেভাবে নিচ্ছেন না সংখ্যালঘুরাও। বিরোধী জোটকে আটকাতে আগামীতে তাই অন্য আরও কোনো তরিকা খুঁজতে হবে মুখ্যমন্ত্রীকে। Bureau report, NKTV Bangla.